আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আপেল বরই খাওয়ার উপকারিতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। বিভিন্ন ধরনের ফলের মধ্যে অন্যতম একটি ফল হলো কুল বা বরই। মৌসুমি এই ফল আবার বাহারি ধরনের হয়ে থাকে, যার মধ্যে জনপ্রিয় আপেল বরই। আকারে অনেক বড় এই বরই খেতে যেমন মজাদার, তেমনি শরীরের জন্য অনেক উপকারী। জানুয়ারি মাস এলেই আকারে বড় ও পাকতে শুরু করে এই ফল। মার্চ মাস পর্যন্ত এই বরই বাজারে পাওয়া যায়, তাই মৌসুমি এই ফলটি খাওয়ার উপযুক্ত সময় এখনই। বিশেষজ্ঞরা বলেছেন বরই ফল খাওয়ার অসংখ্য উপকারিতা রয়েছে। আপেল বরই কিংবা যে কোনো বরইয়ে রয়েছে একাধিক ঔষধি গুণ। এখন চলুন জেনে নেওয়া যাক আপেল বরইয়ের উপকারিতা সম্পর্কে। এক, উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস রোগীদের জন্য এটি অত্যন্ত উপকারী। দুই, আপেল বরই অত্যন্ত চমৎকার একটি রক্ত বিশুদ্ধকারক ফল। তিন, ডায়রিয়া, ক্রমাগত মোটা হয়ে যাওয়া, রক্তশূন্যতা, ব্রঙ্কাইটিস ইত্যাদি বিভিন্ন রোগ নিরাময়ে চমৎকার কাজ করে এই ফলটি। চার, বিশেষজ্ঞরা বলেছেন ভিটামিন, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ আপেল বরই আমাদের সুস্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। পাঁচ, আপেল বরই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার পাশাপাশি হাড়ের ক্ষেত্রেও অত্যন্ত উপকারী। ছয়, এই ফলটি পটাশিয়াম, ফসফরাস, ম্যাঙ্গানিজ, আয়রন এবং জিঙ্ক সমৃদ্ধ হওয়ায় শরীরের রক্ত প্রবাহকে নিয়ন্ত্রণ করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সাত, এতে থাকা ভিটামিন সি আর অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে স্বাস্থ্যকর ও ব্রণমুক্ত রাখে, পাশাপাশি ত্বক উজ্জ্বল করে তোলে। আট, ফ্রি রেডিক্যালসের সঙ্গে লড়াই করার পাশাপাশি এটি কোষের ক্ষতি প্রতিরোধ করে, ফলে ত্বকে বয়সের ছাপ দূর করতে ও এটি অনেক কার্যকর ভূমিকা পালন করে থাকে। নয়, হজম ক্ষমতা বৃদ্ধিতে কোষ্ঠকাঠিন্য নিরাময়েও এটি কার্যকরী ভূমিকা রাখে। দশ, এছাড়া ভালো ঘুম হতে সাহায্য করে আপেল বরই। চীনের প্রাচীন ঐতিহ্য অনুসারে এই ফল অনিদ্রার সমস্যা নিরাময় করতে সহায়তা করে থাকে। এগারো, বীজ সহ পুরো ফলটাই antioxidant, phytochemical, polysaccharide, flavonoids, saponin সমৃদ্ধ। এইসব উপাদান স্নায়ুকে শান্ত করে, মন ও শরীর শিথিল করে। বারো, স্ট্রেস কমাতেও জুড়ি নেই এই ফলের। মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রকে শান্ত রাখা সহ এটি উদ্বেগ কমাতেও অত্যন্ত সহায়ক।
তেরো, হরমোনের মাত্রা ঠিক রাখতেও সাহায্য করে আপেল বরই। চোদ্দ, মৌসুমি সর্দি, কাশি, জ্বরের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে পারে এই ফল। পনেরো, যকৃতের নানা রোগ প্রতিরোধ করে এর কার্যক্ষমতা বাড়িয়ে তুলতে পারে আপেল বরই। ষোলো, টনসিলাইটিস, ঠোঁটের কোণে ঘা, জিহ্বায় ঘা, ঠোঁটের চামড়া উঠে যাওয়া সহ যে কোনো সংক্রামক রোগের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে পারে আপেল বরই। এখন চলুন জেনে নেওয়া যাক আপেল বরইয়ের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া। এক, অতিরিক্ত খেলে পেটের সমস্যা, বেশি খেলে গ্যাস, ডায়রিয়া বা অস্বস্তি হতে পারে। দুই, রক্তচাপ কমাতে পারে। এটি রক্তচাপ কমানোর গুণ সম্পন্ন, তাই নিম্ন রক্তচাপের রোগীদের সতর্ক থাকা উচিত। তিন, রক্তে শর্করার মাত্রা পরিবর্তন। ডায়াবেটিস রোগীদের পরিমাণ মতো খাওয়া উচিত, কারণ এতে প্রাকৃতিক চিনি থাকে। চার, অ্যালার্জি হতে পারে। কারো কারো জন্য এটি অ্যালার্জির কারণ হতে পারে, যেমন চুলকানি বা ফোলা ভাব। পাঁচ, দাঁতের সমস্যা। বরই খাওয়ার পর ভালো করে মুখ পরিষ্কার না করলে দাঁতে ব্যাকটেরিয়ার সংক্রমণ হতে পারে, যা সৃষ্টি করতে পারে ক্যাভিটির। পরামর্শ: প্রতিদিন তিন থেকে পাঁচটি আপেল বরই খাওয়া নিরাপদ। যদি কোনো স্বাস্থ্য সমস্যা থাকে তবে চিকিৎসকের পরামর্শ নিয়ে খান, অতিরিক্ত পরিমাণে খেতে যাবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।